কাছ থেকে। কিন্তু এই বিষয়ে আমরা কোনো কথা বলবো না। আমরা শুধু বলবো যে এই যে বিজেপি যারা ধর্মের নামে ভেদাভেদের রাজনীতি করে, তাদের অন্তরাত্মা হচ্ছে আরএসএস। আমাদের আদর্শগত আইডিওলজিক্যাল ব্যাটল এগেনস্ট বিজেপি এবং আরএসএস, সেটা কন্টিনিউড হবে, সেটা আমরা চালিয়ে যাব। সেই আদর্শগত লড়াইটা, ওদের সঙ্গে আমাদের আদর্শগত যে ব্যাটলটা আছে সেটা কন্টিনিউ করবে। কিন্তু এখন যখন পরীক্ষার মরশুম, এই সময় আরএসএস প্রধানের উচিতই হয়নি এই ধরনের কোনো কর্মসূচি নেয়া। তো এখন ওনারা কি আবার হাইকোর্টে গেছেন, হাইকোর্টের যে বেঞ্চ থেকে ওনারা অনুমতি পেয়েছেন প্রত্যাশিত, এই নিয়ে কোনো মন্তব্যও করব না। তো এখন কিন্তু তার আমাদের যে ব্যাটেলটা আইডিওলজিক্যাল ব্যাটেল, সেটা চলবে।
এই মণিপুরে বিজেপি নিজেদের মধ্যে গোলমাল করে মুখ্যমন্ত্রী ঠিক হতে পারল না, করতে পারল না, রাষ্ট্রপতি শাসন।
দেখুন, একটা মণিপুর হচ্ছে এটা কতটা সময় হয়ে গেল, বছর ঘুরে গেল, মণিপুর জ্বলছে। মণিপুর খুন, জখম, অরাজকতা, হামলা, হিংসা, গণধর্ষণ, নারী নির্যাতন সব চলছে। এমন পরিস্থিতি হলো শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ হচ্ছে এইসব কনস্পিরেসিতে নিজে মদত দিচ্ছেন। এমন পরিস্থিতি মুখ্যমন্ত্রীকে ইস্তফা দিতে হচ্ছে। এমন পরিস্থিতি বিজেপির ঝগড়া, সেখানে রাষ্ট্রপতি শাসন হচ্ছে। অথচ কি আশ্চর্য, এতদিন ধরে চূড়ান্ত অরাজকতা, হিংসা চলল, কিন্তু প্রধানমন্ত্রী একবার মণিপুরের মানুষের পাশে গিয়ে দাঁড়াবার একটা সময় হলো না। এটা গোটা বিজেপির চূড়ান্ত ব্যর্থতা এবং কেন্দ্রীয় সরকার এবং বিজেপি তারা যে মানুষকে কি চোখে দেখে তার প্রমাণ হচ্ছে এই মণিপুর।
বলছি, এই যে কালকে বজবজের যে ঘটনা ঘটেছে, কাউন্সিলর, স্থানীয় পঞ্চায়েতের প্রধানের হাজব্যান্ড, এই বিরোধীদের বক্তব্য যে একের পর এক এই যে ঘটনাগুলো ঘটছে তৃণমূলের নিজস্ব কোন্দল এবং তাতে সাধারণ মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে।
এটা কোনো বিষয়ই না। একটা এত বড় দল, এত বড় সংসার, কারোর সঙ্গে কারোর কোনো মতপার্থক্য থাকতে পারে। সব জায়গাতেই রাজনীতি থাকে তা নয়, কখনো ব্যক্তির ব্যাপার থাকে, কখনো ক্লাবের ব্যাপার থাকে, কখনো মহল্লার ব্যাপার থাকে। ফলে সব মিলিয়ে একটা একটা রাজনৈতিক অভিযোগ এনে দিলেই তো আর হলো না। বিজেপি তারা সভাপতি ঠিক করতে পারছে না নিজেদের ঝগড়ার জন্য, বুথ ব্লক নাকি ওদের মন্ডল সেই অবধি কমিটি করতে পারছে না ঝগড়ার জন্য। সিপিএম এর সেলিম বনাম সুজন এখনো চলছে শূন্য পার্টির। তো সুতরাং তাদের মুখে এসব কথা মানায় না। তৃণমূল এক ঐক্যবদ্ধ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দল চলছে। তো সুতরাং সেই জায়গায় এত বড় দল আর সবাই মানুষ, তো সেখানে কোথায় কোন পাড়ায় কার সঙ্গে কার একটু মত পার্থক্য হচ্ছে, ওগুলো কিছু এসে যায়।
শুভেন্দু অধিকারী বজবজের ভিডিও পোস্ট করে বলছেন এটাই নাকি ডায়মন্ড হারবার মডেল।
কোনটা?
এই কালকে বজবজের গোটা ঘটনাটা।
না, আমরা আবার বলছি যে যখন বিজেপির ক্ষেত্রে এই ধরনের মারামারি দেখা যায়, বিজেপির পার্টি অফিসের সামনে টায়ার জ্বলছে দেখা যায়, তো তখন সেগুলো কিসের মডেল থাকে, সেগুলো কার মডেল থাকে? তো এই যে বিক্ষোভ হয় বিজেপির পার্টি অফিসে বিক্ষোভ, নিজেদের গোষ্ঠীবাজি পুলিশকে গিয়ে থামাতে হয়, তো কার বিক্ষোভ হয়? তো সুতরাং এরকম একটা বিচ্ছিন্ন, আমি আবার বলছি, এত বড় রাজ্য, এত বড় দল, কোথায় কার সঙ্গে কি মতপার্থক্য, এগুলো কাম্য নয়। এগুলো মানে কোনো অশান্তি বা এই ধরনের জিনিস কাম্য নয়, সেটা দলের নেতৃত্ব যথাযথভাবে দেখছেন। এর জন্য বিজেপিকে মাথা ঘামাতে হবে না। শুভেন্দুবাবু যেন উনি পাহারা দিন, যাতে দিলীপ ঘোষ আবার এসে বসে না পড়তে পারে। আবার সুকান্তবাবুকে সরানো যায় কিনা, দিলীপ ঘোষ ফিরলে কার সুবিধা অসুবিধা, পরিষদীয় দল বড় না সভাপতির পদ বড়, তো এইগুলো বিজেপিতে চলছে, উনি এইগুলোর ব্যাখ্যা দিন।
গতকাল সেন্ট্রাল এভিনিউতে একটা বৃদ্ধার বাড়িতে লুটপাটের ঘটনা ঘটেছে। স্থানীয় কাউন্সিলর তিনি বলছেন রাত 11টার পরে দুষ্কৃতীদের দখলে চলে যায় এলাকা, বা তৃণমূলের কাউন্সিলর।
দেখুন একটা কথা বলি, প্রথম কথা, এখন ল অ্যান্ড অর্ডার অনেক ভালো।
সেন্ট্রাল এভিনিউ
কিছু লুট, কিছু সমাজবিরোধী, এটা তো সামাজিক অপরাধ এবং যুগে যুগে কালে কালে কিছু খারাপ লোক খারাপ ঘটনা ঘটিয়ে এসেছে। সিপিএম এর জমানায় আরো বেশি হতো, বিজেপির রাজ্যগুলোতে আরো বেশি হয়, বাংলায় অনেক কমে গেছে। আমরা চাই একটা ঘটনাও যেন না ঘটে। তার মধ্যেও যদি কোনো দুষ্কৃতী কোনো কাজ করে থাকে তাহলে সেটা আপত্তি, সেটা নিন্দার, এবং পুলিশ প্রশাসন তাদের খুঁজবে, তাদের ধরবে বা ধরেছে, তাদের আইনত যা যা ব্যবস্থা হওয়ার হবে।
না, শাসক দলের কাউন্সিলরই বলছে যে পুলিশ নিষ্ক্রিয়, এলাকা সমাজ বিরোধীদের দখলে চলে যাচ্ছে রাত 11টার পরে।
দেখুন, এটা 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 এক একটা এলাকায় কোথাও কোথাও যদি কোনো সমস্যা থাকে তো সেগুলো সেই এলাকার কাউন্সিলর বা যারা আছেন তারা থানার সঙ্গে কথা বলে সেগুলো সমাধান করে নেবেন। এত বড় রাজ্য এবং অতীতের থেকে এত অপরাধ কমেছে, অন্য রাজ্যের থেকে এত অপরাধ কমেছে, তার মধ্যেও কে কেন অপরাধ করছে, তার রাজনৈতিক পরিচয় কি, তার থেকেও বড় কথা যে মানে তার সঙ্গে আদৌ কোনো রাজনীতির সম্পর্ক আছে কিনা, কেউ কোনো কারণে কোনো ব্যক্তি বা সমষ্টি কিছু অপরাধ করেছে, তো সেগুলো পুলিশ যথাযথ সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেবে। আর যদি কোনো কাউন্সিলরের কোনো নির্দিষ্ট বক্তব্য থাকে তাহলে তিনি নিশ্চিতভাবে স্থানীয় পুলিশ বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের পুলিশকে তার যা যা বলার সেগুলো সময় থাকতে বলে দিন।
নিউ টাউনে IT hub হচ্ছে, সেখানেও এরকম তরুণীর ওপর আঘাত করা হয়েছে, রেপ অ্যান্ড মার্ডারের, পুলিশ পরে যদিও গ্রেপ্তার করেছে।
গ্রেফতার হয়ে গেছে তো সব, তো খারাপ খারাপ ঘটনা ঘটলে পুলিশের কাজ গ্রেফতার করা, এবং সেটা হচ্ছে।
হ্যাঁ,
এখন কোনো খারাপ ঘটনা ঘটলেই মনে হয় যেন জীবনে সবাই প্রথম শুনছেন, এর আগে এই ধরনের কোনো ঘটনা কখনো ঘটেনি আর কেউ কখনো শোনেননি। এরম হয়েছে জানেন তো? আরে এটা সমাজ, এখানে ভালো কাজ বেশি হয়, দু চারটে খারাপ কাজ সেটা যুগে যুগে হয়ে এসছে, মানে সেটা এখন আরো কমছে। সিপিএম জমানায় যেটা রেগুলার হতো সেটা কমছে, যেটা অন্য রাজ্যে হরবকত হয়, বিচ্ছিরিভাবে হয়, এ রাজ্যে সেসব হয় না। তো ফলে সেই জায়গায় দাঁড়িয়ে কোথাও কোনো খারাপ ঘটনা ঘটলে পুলিশ দ্রুততার সঙ্গে, আপনি বলুন তো Jamtara gang life hell করে দিচ্ছিল। অন্য রাজ্যে বসেই মোবাইল হ্যাকিং, মোবাইল ট্র্যাকিং, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেওয়া, আপনার নামে ফলস অ্যাকাউন্ট করে অন্যকে কনফিউজ করা, এই যে জামতাড়া গ্যাং বহু রাজ্যের পুলিশ ক্র্যাক করার চেষ্টা করেছে, সুবিধা করতে পারেনি। এই রাজ্যের পুলিশ তো গত 15 দিনে 46খানা প্রতারককে অ্যারেস্ট করলো তো। ফলে পুলিশ সেটা জামতাড়া গ্যাংই হোক বা রেপ অ্যান্ড মার্ডার, তারা তো ধরছে।
বলছি যে এই যে একদিকে যেমন বজবজে কোন্দল আমরা দেখলাম, অন্যদিকে তুফানগঞ্জ পুরসভায় দেখা যাচ্ছে যে পুরপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব পাশ দলেরই কাউন্সিলর তা সেই দলেরই পুরপ্রধানের বিরুদ্ধে অনাস্থা আনছে। এই
দেখুন, এতগুলো পুরসভা তৃণমূলের দখলে, কোথাও কারোর সঙ্গে কোনো মতপার্থক্য, কোন দিন কোন একটা প্রস্তাব পাস হচ্ছে, তার সঙ্গে সার্বিকতা কি ডিমান্ড করে? কখনোই করে না। আপনাদের ওখানে হয় না? আপনাদের ওখান থেকে ধরুন কোনো পরিচিত অ্যাঙ্কার ছেড়ে চলে গেল আরেকটি কাগজে, তার মানে কি এই যে যেখান থেকে চলে যাচ্ছে সেটা উঠে গেল? তো ফলে আপনি একটা বিচ্ছিন্ন ঘটনা দিয়ে আপনি কি করে আপনি সমস্তটাকে সার্বিকতাকে আপনি বিশ্লেষণ করবেন?
মানে তুফানগঞ্জের অপসারিত চেয়ারপারসনকে আবার পুনরায় নিযুক্ত করা হচ্ছে।
আমি আবার বলছি, এটা এত বড় দল, কোথাও কোথাও কারোর সঙ্গে কারোর কোনো মতপার্থক্য থাকে, সেই মতপার্থক্যের জন্য হয়তো কিছু একটা প্রস্তাব পাস বা এই ওই হয়ে যায়, বাকি দলের নেতারা দেখছেন, এসব নিয়ে এই জল বেশি দূর গড়াবে না।
বলছি, প্রাথমিক শিক্ষা দুর্নীতি মামলায় চার্জশিট জমা দিয়েছে আজকে সিবিআই, এবং তাতে কারা কারা চাকরির সুপারিশপত্র দিয়েছিলেন তার একটা তালিকা প্রকাশ করেছে। তাতে আছে দিব্যেন্দু অধিকারী, ভারতী ঘোষ, মমতা বালা ঠাকুর, রাজ চক্রবর্তী, এরকম সব ব্যক্তিদের নাম আছে। এটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি কোনোভাবেই দেখছি না, কারণ আমি এটা প্রথম শুনছি। তো সুতরাং যদি কোনো খারাপ কাজ হয়ে থাকে এবং সেক্ষেত্রে দেখুন, আবার যদি সেখানে দেখা যায় যে অমুক অমুক ব্যক্তির সুপারিশ রয়েছে, আবার যারা সুপারিশ করছেন তাদের কিছু ক্ষেত্রে এগুলো সমস্ত নাম টামগুলি তো সিবিআই দিয়েছে, তো সিবিআই এবার তাদের সঙ্গে কথা বলুক। এটা আমি রাজনৈতিক মন্তব্য করে কি করব? যদি ধরা যাক এই জিনিসটা খারাপ কাজ, এখন যারা দিয়েছেন তারা মানে কোনো অনুরোধ রাখার কম্পালশনে দিয়েছেন, জেনে দিয়েছেন না না জেনে দিয়েছেন, বৈধভাবে দেখার জন্য বলেছেন নাকি অবৈধ করার সুপারিশ দিয়েছেন, সে বুঝবো কি করে? তো ফলে এটা তো সিবিআই এবং কনসার্ন ব্যক্তিরা বলতে পারবেন। তো যাদের নাম সিবিআই দিয়েছে তারা এর ক্লারিফিকেশন দেবেন, এর সঙ্গে তৃণমূল কংগ্রেস কেন এর ক্লারিফিকেশন দেবে?
না, এতে বিজেপি নেতারাও আছে, দিব্যেন্দু অধিকারী, ভারতী
আমি বলছি তো বিজেপি নেতাদের নাম আছে, বিজেপি নেতাদের তো বলতে হবে এবার। তাহলে তো বলতে হবে যে যদি অমুক ব্যক্তি, সবাই মিলে অমুক ব্যক্তিকে বলা হচ্ছে, ধরা যাক কোনো প্রাক্তন মন্ত্রী বা কাউকে একটা যে তৃণমূল করেছে, তাহলে আপনারা সুপারিশটা দিলেন কেন? তা আপনি তো বিজেপি করছেন, তা আপনি সুপারিশটা দিলেন কেন? আপনি আপনার লোকদের তাহলে নিতে বলছেন কেন? কি করে হবে এটা? এটা তো মানে আপনি তাহলে যে লোকটি ধরা যাক কোনো বিতর্কিত কাণ্ডের জন্য আপনারা যাকে অভিযুক্ত করছেন, তো আপনারা তো সেই খারাপ কাজটা করার জন্য তাকে প্ররোচিত করছেন, বা আপনি তো সেই খারাপ কাজটার অংশীদার হতে চাইছেন, তো আপনাদের তো দায় নিতে হবে, আপনাদের তো ব্যাখ্যা দিতে হবে, আপনাদের এর তো ব্যাখ্যা দিতে হবে যে আপনি বললেন যে অমুক ব্যক্তি কেন অনৈতিকভাবে এদের নেবে, এবার আপনি আবার 10টা নাম পাঠিয়ে বলছে এদের নিন, তো তাহলে এটার সঙ্গে তো আমি তৃণমূল কংগ্রেস বলে ব্যাপারটা দেখবই না, ধরবই না। তো যাদের নাম আসছে যে তারা এই সুপারিশগুলো দিয়েছেন, আজকে তো তারা সব বিজেপি টিজেপি করছেন, তো তারা ব্যাখ্যা দিন কেন তারা দিয়েছিলেন, দায় তো তাদেরও নিতে হবে, এবং সিবিআই তাহলে তাদেরও জিজ্ঞাসাবাদ করুক।
আচ্ছা,
এবং যদি সেক্ষেত্রে তাদের লিস্টের নাম এবং অনিয়মে থাকা নাম এক হয়ে যায়, তাহলে কিন্তু এই কেসের মধ্যে তাদেরও ইনক্লুড করা উচিত।
বলছি বিজেপি বলছে যে রাজ্যে যেভাবে অপরাধ প্রবণতা বাড়ছে সেখানে ইলিগাল সিমে নাম্বার 1 আমাদের বাংলা।
এটা কোনো কাজের কথা নয়। বাংলায় সিম বেশি হলেই অপরাধ বাড়বে এই কথাটা কে বলল? এটা তো কোনো কাজের কথা নয়। তো ক্রয় ক্ষমতার উপরও ডিপেন্ড করে, মানুষের নানা ধরনের প্রয়োজনের সঙ্গে ডিপেন্ড করে। আপনি দেখুন, যদি বাংলায় বহিরাগত ঢুকে থাকে অনুপ্রবেশকারী, তার জন্য দায় তো কেন্দ্রীয় সরকারের বিএসএফ এর। বাংলাদেশ বর্ডারটা তো পশ্চিমবঙ্গ পুলিশ পাহারা দেয় না, তো অন্য রাজ্য থেকেও তো এখানে লোক আসছে। অন্য দেশ থেকে এলে বিজেপির দায়িত্ব, অন্য রাজ্য থেকে এলেও সেটাও তো একটা আমাদের দেশেরই অন্য রাজ্য থেকে আসছে। তো এখানে যদি সিম কেউ বেশি কেনে, তো সিম কেনার সঙ্গে অপরাধের কি সম্পর্ক? অপরাধ হয়েছে এমন সিম যার কাছে আছে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। সিমের কি আছে? এতগুলো কোম্পানি এসছে, পাল্লা দিয়ে হচ্ছে, নানা রকম প্যাকেজ দিচ্ছে, তো অনেকে তো আচ্ছা আমি এটা একটা কিনলাম, এটা একটা কিনলাম, অনেক মোবাইল সেট বেড়ে গেছে লোকের হাতে, এক একজন একাধিক সেট ব্যবহার করে, এক একটা সেটে আবার একাধিক সিম রাখা যায়। তো কেউ যদি তার সঙ্গে মানে সেই বিক্রির সঙ্গে এটাকে খারাপ তুলনা করে দেখার কোনো সম্পর্ক নেই।
বলছি আজকে এই সীমান্তের প্রসঙ্গের কথাই যখন উঠলো যে কোচবিহারের গীতালদহে ফের সীমান্তে সংঘর্ষ এবং একাধিক বিএসএফ জওয়ান তারা আহত হয়েছে বাংলাদেশিদের মানে বিডিআর এর মানে।
পাঁচজন জওয়ান প্রায় আহত হয়েছে।
5 জন জওয়ান ইনজিওর্ড গীতালদহ,
কার?
বিএসএফ আমাদের
কোচবিহারের গীতালদহে।
আমাদের আহত তো, আমাদের আহত হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ।
ওই জায়গাটায় এই কেন্দ্রের বিএসএফ এর ব্যর্থতায় এবং অপকীর্তিতে বেশ কিছু জায়গায় তো সীমান্তটা ডিস্টার্বড হয়ে আছে। কখনো বাইরের লোক ঢুকছে, কখনো বিএসএফ এর উপর আক্রমণ হচ্ছে। এই গোটা জিনিসটা তো ডেকে আনছে এই কেন্দ্রীয় সরকারের ভুল নীতি। তো ফলে বাংলাদেশ সীমান্তটা, সেটা বাংলার দিক হতে পারে, ত্রিপুরার দিক হতে পারে, অসমের দিক হতে পারে, যেখানে যা হচ্ছে, তো অনেক আসাম থেকে ধরা পড়লো। কি করে ধরা পড়লো? তাহলে কোনো না কোনো পথে তো বাংলাদেশ থেকে গিয়ে অসমে হাজির হয়েছিল। ত্রিপুরা থেকে ধরা পড়লো, কি করে হলো? ফলে এই যে এবার বিএসএফ আক্রান্ত হচ্ছে, ফলে বিএসএফ কেও যে ঠিক মতো কাজের পরিবেশ দেয়া, পরিকাঠামো দেয়া, ঠিক নীতিতে চালানো, এই পরিচালনটাতেই তো কেন্দ্রীয় হোম মিনিস্ট্রি ব্যর্থ।
বলছি যে মালদা আরেকবার
আমাকে আগে বলা হোক যে তৃণমূল থেকে অমুক লোক বিজেপিতে গেছে বললে প্রশ্ন করা হয়, তাহলে অমুক চ্যানেল থেকে অমুক জায়গায় গেলে এটা কি, তাহলে সেই প্রশ্ন কি হবে? আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিলাম, চলো।
বলছি যে মালদা কিছুদিন আগে এই গুলি তুলি এইসব নিয়ে শিরোনামে ছিল, তো হঠাৎ করে হরিশ্চন্দ্রপুরে দেখা যাচ্ছে যে একজন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তিনি পুলিশকে পাশে বসিয়ে বলছেন মাইকে যে বিধানসভা ভোটে রেফারি থাকবে না, লাল কার্ড দেখানোর লোক নেই, পাশে বসে আছেন আইসি। তো বিরোধীরা প্রশ্ন করছেন যে এই পুলিশকে সামনে রেখেই তো শাসানি দিচ্ছে।
তো কেউ বিধানসভা ভোট তো কেন্দ্রীয় সরকারের বাহিনী করবে, কেন্দ্রীয় বাহিনী করবে। তো সব এই তো শুনি যে বিধানসভা দেখে নেব, কেন্দ্রীয় বাহিনী থাকবে, কেন্দ্রের নির্বাচন কমিশন থাকবে, এই তো শুনি অমুক করা হবে, তমুক এই করে দেবো। তো তাহলে এখন এই কথাগুলো আসছে কেন? ফুটবল ভালোবাসেন, ফুটবলের ভাষায় কথা বলেছেন। একবারও তো পুলিশকে কাজ করবে না, পুলিশকে পক্ষপাত দুষ্টভাবে ব্যবহার করতে হবে, এরকম কোনো কথা তো কেউ বলেনি। রেফারি মানেটা কি? মানুষ, আমরা মানুষের উপর পুরোদস্তুর আস্থা রাখি। আমরাই বলে দিই কেউ কোনো কেউ কোনো জোর জবরদস্তি বা মানুষকে প্রভাবিত করা, বাহুবলের প্রয়োগ করা, এগুলো করবেন না, সেগুলো তো আমরা বলে দিই, দল বলে দেয়, মমতা ব্যানার্জি বলে দেন, অভিষেক ব্যানার্জি বলে দেন, মাননীয় মুখ্যমন্ত্রী বারবার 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 বলে দেন। তো সুতরাং এটা এখন কোন কথার টোনে কি বলেছেন, পাশে ওসি বসে আছে, আরে ওসি কি বিধানসভা ভোট করাবেন নাকি? বিধানসভার ভোট তো করাবে কেন্দ্রের বাহিনী এসে। তাহলে এই ধরনের এই যারা হারবে তারা এখন থেকে ছুতো খুঁজতে আরম্ভ করেছে।
এমনি পুলিশের কোর্টের একটু ছোট ব্যাপার আছে, সেটা হচ্ছে গত বছর গলফগ্রিন থানা একজন দুষ্কৃতীকে থানায় ডেকে আনে এবং ব্যাপক মারধর করে পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েছিল। এখন পুলিশ বারবার কোর্টে জানাচ্ছে যে তদন্ত হচ্ছে, কিন্তু ডাক্তারই কোনো সাক্ষ্য প্রমাণ গ্রহণ করেনি। এই নিয়ে হাইকোর্টে আজকে চূড়ান্তভাবে পুলিশ ভর্ৎসনার শিকার হয়েছে। তদন্ত হচ্ছে, কোনো ডাক্তারের সাক্ষ্য গ্রহণ নেই, পক্ষাঘাতগ্রস্ত।
এটা আইনি বিষয়, পুলিশের তরফের যে আইনজীবীরা আছেন তারা নিশ্চয়ই জানাবেন। এই বিষয়ে কিছু জানা নেই বা এটার সঙ্গে রাজনীতির সম্পর্ক, সেই কারণে কোনো মন্তব্য করব না।
কুণালদা, বেনিয়াপুকুরে নাবালিকা ধর্ষণ ঘটনা হয়েছিল, সেখানে সরফরাজ, মোহাম্মদ সরফরাজ এবং আরেকজনকে ধরা হয়েছিল। সেটা নিয়ে সজল ঘোষ বলছেন যে এরা বেশিরভাগ হচ্ছেন ববি হাকিমের উত্তরাধিকারী এবং এরা এই ধরনের ঘটনাটা ঘটাচ্ছে।
সস্তা অপ্রাসঙ্গিক কথার কোনো উত্তর দিই না।
বিজেপি একটা অভিযোগ যে এ রাজ্যে সিন্ডিকেট আর তৃণমূল দুটো সমার্থক শব্দ।
আরে বিজেপি সব রাজ্যেই তো এই সবগুলো চলে। আচ্ছা, সিন্ডিকেট আর তৃণমূল মানেটা কি? এইগুলো তো ভিত্তিহীন অভিযোগ। সম্পূর্ণভাবে বিজেপি মানুষের কাছ থেকে দূরত্ব, মানুষের সঙ্গে সম্পর্ক নেই, জনগণ দ্বারা প্রত্যাখ্যাত, এই অবাস্তব কথাগুলো বলে যায়। ফলে সিন্ডিকেট বলতে কি বোঝায় আর দেখতে হবে কোনটা অবৈধ না কোনটা বৈধ। এর বাইরে হঠাৎ সিন্ডিকেটের মানেটা কি? আচ্ছা, যদি কোথাও কনস্ট্রাকশন হয়, যদি কোথাও বৈধভাবে কেউ সেই কনস্ট্রাকশন মেটেরিয়াল সরবরাহ করে, তো সঙ্গে সঙ্গে সিন্ডিকেট, দুষ্কৃতি, এটা বলা কোনো গাজোয়ারি চলবে না। আমার জিনিস নিতে হবে, আমার দামে দিতে হবে, সরকার কি বলে কিছু বলতে পারবে না, খারাপ গুণমানের জিনিস আমি দিলে সেটা নিতে হবে, এইগুলো নিন্দনীয়। এগুলো তো পুলিশ ব্যবস্থা নেয়, অ্যাকশন নেয় তো। কিন্তু এই কথাগুলো কি আছে, বিজেপি তো এই সমস্ত নানা রকম সিন্ডিকেটে জড়িত, বিভিন্ন ধরনের, এমনকি মহিলা শিশু পাচার ফাচার এসব কাদের নামে ওদের বিরুদ্ধেই তো সব অভিযোগ টভিযোগ ছিল। এই যে তথাগত রায় বলেন কামিনী কাঞ্চনে দল চলে বিজেপিকে, তা কামিনী কাঞ্চন সিন্ডিকেট তার মানে বিজেপি চালায়? তথাগত রায় বলেছে কামিনী কাঞ্চনে বিজেপি চলে, তাহলে কামিনী কাঞ্চন অর্থাৎ কামিনী কাঞ্চন এই বলতে যা যা বোঝায় তার সিন্ডিকেট বিজেপি চলে। আপাতত কদিন আমাকে তৃণমূল থেকে পারবে না,
কেন
আবার বলে কেন?
মানে?